Good morning, good morning everyone. Dasghara fruits গার্ডেনের তরফ থেকে সবাইকে জানাই গুড মর্নিং। আর আপনারা দেখছেন Dasghara fruits garden YouTube channel. আজকে আমি আমের আপডেট দেব, কি কি আম এবছর আমি রেখেছি আর কি কি আম ধরেছে বা মুকুল এসছে সেগুলো একটু দেখাবো। এ দেখুন, প্রথমেই একটা গাছ দেখাই। আজকে ডেট হচ্ছে মে মাসের 24 তারিখ 2025। এটা কাটিমন আম, দেখুন এখন মুকুল এসে গেছে, ঠিক আছে। এরপরে আর একটা কাটিমন আম আছে, সেটাও আম সেট হচ্ছে আস্তে আস্তে। এই যে আবার মুকুলও আছে। এটা বছরে তিনবার হয়। তো এরপরে দেখাই ব্রুনাই কিং। আমটার সাইজ দেখুন, আমি একটু দূর থেকে দেখাচ্ছি, এবার আমি কাছে গিয়ে একবার দেখাচ্ছি। ব্রুনাই কিং, আমার হাতটা কত বড়, এর পাশে আমি রাখছি। এক বেগদা পেরিয়ে গেছে, অলমোস্ট 10 ইঞ্চি লম্বা হয়ে গেছে। এই একটা ব্রুনাই কিংয়ের গাছ, এতেও একটা আম রেখেছি। এরপরে এদিকে টোটাল যে বাগানটা দেখছেন পুরোটা আম রেখেছি। এদিকে একটা গাছ আছে কিউজাই, এই হচ্ছে কিউজাই। কিউজাইয়ের কালারটা দেখুন, পুরো গোল্ডেন কালার এসে গেছে। ব্যাগিংয়ের জন্য ব্রাউন ব্যাগ করেছি। তিনটে আম আছে। এরপর এদিকে ব্যানানা আছে বা মহাচানক, যেটাই বলে থাকুন দুটোই এক। এটার পাকার সময় হয়ে এসছে, এটা আর 15 দিন মধ্যে পেকে যাবে। তো এটা হচ্ছে আমার ব্যানানার গাছ। এদিকে আছে অস্টিন, এই অস্টিন কালার এসে গেছে, একটাই আম আছে। এরপরে সেনসেশন, খুব লেট ভ্যারাইটির একটা আম, অগাস্ট সেপ্টেম্বরে পাকে। এই হচ্ছে সেনসেশন। এর কালারটা একটু দেখাই, দেখুন সেনসেশন। এর বিয়ারিং খুব ভালো সেনসেশনের, আর লেট ভ্যারাইটির জন্য ভালো মার্কেট ভ্যালু আছে। এটা সবাই চেনেন, রেড আইভরি বা চিয়াংমাই। দেখুন এটাও প্রায় এক বেগদা হয়ে গেছে। এদিকেও আম আছে।
এরপরে এই একটা ব্যাগিং আছে, দেখাই, খুলতে হবে একটুখানি, ধরুন আমি খুলে দেখাচ্ছি। এটা হানি ডিউ আছে, এটা হানি ডিউ। কালারটা দেখুন পুরো গোল্ডেন, জানি না ক্যামেরায় কি বোঝা যাচ্ছে, বাট পুরো গোল্ডেন কালার এসে গেছে ব্যাগিংয়ের জন্য। এদিকে আছে CISH Arunika, দেখুন অরুণিকা, এই একটা অরুণিকার গাছ আমার। ব্যাগে কতটা বুঝতে পারছেন জানি না, বাট কালারটা ভালোই এসছে। অ্যাভারেজ সাইজ 300, 250-300 অরুণিকার, এবং TSS 23-24-এ আশাকাশি থাকে। এটা হচ্ছে পুষা সুরিয়া, এটা সাইজ বড় হয় অরুণিকার থেকে অনেক, 400-500 ওজন হয়। দেখুন এখনই আমার হাতটায় দেখুন মোটামুটি 300 350 হয়ে গেছে। এরপরে দেখায় একটা লেট ভ্যারাইটির ভালো আম, খুব পছন্দের আম আমার, CISH Ambika. এই হচ্ছে অম্বিকা, এ এখনও লেট, জুলাই অগস্টে পাকে। তিনটে আম আছে। এদিকে আছে মিয়াজাকি, মিয়াজাকির আরও গাছ আছে আমার বাড়িতে, বাট এখানে একটাই আম আছে এইটায়। এই হচ্ছে মিয়াজাকি, পুরো পার্পেল কালার, বাট পাকলে পুরো একদম লাল হয়ে যায়। এরপরে রেড পালমার, খুব সুন্দর কালারফুল একটা আম, আমেরিকান রেড পালমার। এটা আর্লি, বাট হিমসাগরের পর পাকবে। আর এদিকে আছে কিং অফ চাকাপাত, আমটাকে একটু দেখাই। দেখুন হাত রাখছি তাহলে বুঝতে পারবেন, কালারও সুপার, 500-র উপর ওজন। আচ্ছা, এদিকে আছে জিসি বা সিসি বা 11 সাইজ, যেটাই বলুন একই আম। এই দেখুন এরও কালার সুপার এসছে। দেখুন পাতাটা সরিয়ে একটু দেখাই, খুব ভালো আম। আচ্ছা, আরও আম আছে ওদিকে একটু যাই, পেয়ারার গাছের ওদিকে আমার অরুণিমার একটা গাছ আছে, একটু দেখাই। আমি ওদিকে গিয়ে আবার ভিডিওটাকে অন করছি। এই হচ্ছে পুষা অরুণিমা, এটাও লেট, জুলাইয়ের দিকে পাকে। এও কালারফুল আম, কালার অলরেডি এসে গেছে।
আর এবছর আমি সেরকম কিছু আম আরও রাখিনি। থ্রি টেস্ট আছে একটা, ওদিকে একটু দূরে আছে, তাই আর দেখাচ্ছি না। টমি অ্যাটকিন্স একটা আছে, সেটা আমি একটা শর্টসে আলাদা আপলোড করব, দেখবেন। আর <clears throat> next year আশা করছি এর থেকে অনেক বেশি আম ধরবে এবং অনেক বেশি ভ্যারাইটির আম আমি রাখবো। দেখা যাক কতগুলো ভ্যারাইটিতে আসে। এই গোল্ডেন এইটের বাগানের কিছুটা অংশে আম রেখেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করবেন। আপনারা ভিডিও দেখছেন, এতে আমার খুব ভালো লাগছে এবং আশা করছি আরও আগামী দিনে অনেক নতুন নতুন ভিডিও আপনাদের দেখাতে পারবো। আজকে আর কিছু বেশি দেখাচ্ছি না, আজকে এই অবধি রাখছি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you.